স্ত্রী কোনো কাজ কোন কাজটি করলে স্বামীর আয় রোজগার বেড়ে বাড়ে? স্ত্রী নামাজ পড়লে স্বামীর আয় আয় রোজগার বাড়বে। আর এই স্বামীর যে সমস্ত পরিবারের সদস্য আছে এদের সাথে সদ্ব্যবহার। এই এই বোন যদি বেশি তাহাজ্জুদ পড়ে, এই নামাজ ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু, যদি নিরাপত্তার বাঁচতে চাও, খানা পাইতে চাও, এই ঘরের রবের ইবাদত করো। এই জন্য যদি নামাজ পড়েন আম্মা, আপনার হাজব্যান্ডের রিজিক বাড়ি যাবে। আমিন কর। আরেকটা প্রশ্ন, আত্মীয় স্বজনের কাছে কিভাবে নিজেকে ভালো বানানো যায়, এমন কোনো দোয়া বা আমল আছে কি? হ্যাঁ আছে। প্রিয় বোন, আপনি ইয়া ওয়াদুদ পড়বেন, হে প্রেমময়। আর আপনি পড়বেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আপনি পড়বেন আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতগুলো, প্রেমের আয়াতগুলো পড়লে সবাই আপনাকে I love you বলবে, আত্মীয় স্বজন আপনাকে ভালো বলবে। পড়ি আমিন।